তো hello friends, welcome to my YouTube channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। সবাই আজকে এসেছি আমার বাবার দেওয়া বাইকে, আজ বাবাকে বাইক শেখানোর জন্য। তো আমি এই যে হেঁটে বেড়াচ্ছি আর বাবা নিয়ে গেছে আমার বাইক, কিন্তু বাবাকে আজকে প্রথমবার বাবা আমার সাথে এসেছে। আজকে বলেছে আমাকে বাইক শিখিয়ে দিতেই হবে। আমি তো অবশ্যই বাইক চালাতে জানি, বাবার কিন্তু প্রথমবার। বাবা খুব উৎসাহিত বাইক শেখার জন্য, তো তাই কারণে বাবাকে নিয়ে এসেছি। বাবাকে আজ আমি প্রথমবার নিজের হাতে চালাতে দিয়েছি। গত দুদিন চালিয়েছি, আমি পেছনে বসেছিলাম। আজ বাবাকে একা একা ছেড়ে দিয়েছি, তো দেখি বাবা পারে কি না ঠিক মতো। এই যে দেখুন বাবা আসছে, পেছনে আবার একটা বাইকও আছে। বাবার কিন্তু আজকে প্রথমবার, জানি না কেমন ফিল হচ্ছে, নার্ভাস ফিল হচ্ছে মনে হয়। এই যে দেখুন বাবা, চলো। এই যে দেখো বাবা কত সুন্দর বাইক চালাচ্ছে, এই যে সবাই দেখো। তো বাবাকে আমরা ছেড়ে দিয়েছি একা একা, এরপরে যাব আমরা ঘর। বাবা অনেকক্ষণ এসেছে, প্রায় এক ঘন্টা হলো আমাদের বাইক শেখানো। তো জানি না নেক্সট টাইম বাবা কেমনভাবে পারবে। আমি তো চলে যাচ্ছি দশ তারিখে, তোমাদের সবার সাথে আর ভিডিও শেয়ার হবে কি না জানি না। অবশ্যই রেডি থেকো, আরও নতুন নতুন ভিডিও আসবে, যেখানে যাবো ওখানের ভিডিও আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব। তার আগে আমার একটা কাজ করা দরকার, যেটা বাবাকে পুরোপুরি বাইক শিখিয়ে দেওয়ার। কারণ আমি চলে গেলে বাইক পড়ে থাকবে, কিন্তু সেটা আমি চাই না। অবশ্যই বাইকের ক্ষতি হবে পড়ে থাকলে, তাই বাবাকে শিখিয়ে দিয়ে যাচ্ছি যে ঘরে যতটুকু দরকার ততটুকু চালাবে, ব্যাস, ঘরের কাজও হবে এই আর কি। তো আর বেশি দেরি না করে বাবাকে একটু পুরোপুরি সব কিছু শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। বাবাকে প্রায় দশবার বললাম বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাবা কিন্তু আসতে চাইছে না। কারণ বাবার মনে একটা বাইকার এনার্জি জেগে গিয়েছে, যেটা বাবা এখানে দেখাচ্ছে। এদিকে যাচ্ছে আবার এদিকে যাচ্ছে, তাও ঘর যেতে চাইছে না। আমার ভীষণ শরীর খারাপ লাগছে আর কি। সরস্বতী পুজোতে একটু বেশি আমাদের হয়ে গিয়েছে নাচানাচি এসব, খাওয়া দাওয়াটাও বেশ ভালোই হয়েছে, সে কারণে আমার ঠিক লাগছে না। তাই আমি বাবাকে নিয়ে একটু পরে বাড়ি যাব। তো বাবা বলছে লাস্ট একটা রাইড করে আসি, তো গেল এদিকে, এই যে এদিকে গিয়েছে, এদিকে গিয়েছে, এদিক থেকে আসবে, সে কারণে একটু অপেক্ষা করছে আর কি। বাবা এলে তোমাদেরকে দেখাই দিই বাবার সাথে কথা বলে কেমন লাগছে বাবার। ওই যে দেখুন দূরে বাবা আসছে। প্রথম প্রথম বাইক চালাতে কার না ভালো লাগে। প্রথমবার দেখি কেমন বাবার ফিল হয়।
দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, কমাও দুটো, আগে দিয়ে কমাও, কমাও দুটো। ও বাবা রে, এত জোরে কি ব্রেক! তো দেখো বাবা খুব সুন্দর বাইক চালিয়ে এলো, তোমরা সাও দেখতে পেলে। তো ফাইনালি বাবার গাড়ি চালা হয়ে গেল, এবারে আমরা সবাই ঘর চলে যাব। এই যে দেখো, এই যে দেখুন তোমরা, বাবা পুরো মানে ঘামে ভিজে গেছে আর কি, মানে ভয়ে ভাবছিল পড়ে যাবো পড়ে যাবো, কিন্তু একবারও পড়েনি, একবারে সাকসেস হয়ে গিয়েছে। কোনো স্টার্টও অফ হয়নি বা কোনো গাড়িরও ক্ষতি হয়নি বা কোনো প্রবলেম আসেনি। খুব সুন্দরভাবে একটা রাইড দেখতে পেলাম বাবার কাছ থেকে। এবারে দ্বিতীয় কালকে বাবাকে নিয়ে আরেকবার আসবো দশ তারিখ অবধি। ঠিক আছে, টাটা, তাহলে কালকে দেখা হচ্ছে, বাই বাই।